বর্তমান সময়ে যারা ইউটিউবে ইউটিউব টিপসের ভিডিওগুলি দেয় এদের মধ্যে কিন্তু বেশিরভাগই কিন্তু ফেক থাকে। আপনাকে বলবে ইউটিউবে অমুক সেটিং চালু করুন আপনার ভিউজ আসবে, অমুক সেটিং চালু করুন আপনার সাবস্ক্রাইবার আসবে। মানে এই যে সেটিংগুলো রয়েছে এগুলো করে কিন্তু কোনো কিছু আপনার হবে না। এমনকি ইউটিউবে এমন কোনো সেটিং নেই যেগুলো করলে আপনার চ্যানেলটা গ্রো করবে, ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে, এমন কিন্তু কোনো রকম সেটিং নেই। ওয়াইটি স্টুডিও বলেন অথবা ইউটিউব বলেন, কোনো জায়গাতে কিন্তু নেই। কিন্তু হ্যাঁ, এখানে আপনার কিছু ফিচার রয়েছে, ওয়াইটি স্টুডিওতে কিছু ফিচার দেওয়া হয়েছে ইউটিউব থেকে, যেগুলো আপনাকে যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে এইগুলো অনুযায়ী যদি আপনি কাজ করেন আপনার চ্যানেলটা গ্রো করবে, আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে। এটা কিন্তু আমি মুখে বলছি না বা এটা কিন্তু কারো কোনো বানোয়াট কোনো কথা নয়, এটা ইউটিউব নিজে থেকে আপনাকে নির্দেশনা দিয়ে দিয়েছেন। তো এখানে অনেক কয়টা ফিচার রয়েছে যেগুলো আপনার নির্দেশনা ফলো করলে আপনার চ্যানেলটা খুব তাড়াতাড়ি আপনি গ্রো করতে পারবেন। ঠিক আজকে তেমনই আপনাকে এরকম তিনটা ওয়াইটি স্টুডিওর ফিচার দেখাবো যেগুলো আপনি মানে নিয়মিত কাজ করলে ওই ফিচার অনুযায়ী আপনি অবশ্যই আপনার চ্যানেলটা গ্রো করতে পারবেন। তো ফিচারগুলো জানার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তো এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার অ্যানালাইটিক্স নামে একটি অপশন কিন্তু এখানে দেওয়া থাকবে। এইখানে আপনি এই অ্যানালাইটিক্স এই জায়গায় একটি ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনার সামনে এরকম চলে আসবে। তো এক নাম্বার যে ফিচারটা রয়েছে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ট্রেন্ড নামে একটি অপশন থাকবে। আপনি কি করবেন, এই ট্রেন্ডে একটি ক্লিক করবেন। এইখানে যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি এখান থেকে কিওয়ার্ড দেখতে পেলে দেখবেন, না হলে কোনো দরকার নেই। আপনার মেইন কাজ হলো এখানে দেখবেন রিসেন্ট নামে কয়েকটা ভিডিও কিন্তু এখান থেকে দেওয়া থাকবে। তো আপনার কাজ হলো এই যে রিসেন্ট ভিডিও দেখতে পাচ্ছেন তার পিছনে মানে সাথেই এরকম একটি অ্যারো চিহ্ন থাকবে। তো আপনি এখানে একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনি যে ক্যাটাগরি ভিডিও দেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে এখানে মানে অনেক কয়েকটা ভিডিও কিন্তু দেওয়া হবে, বেশ কয়েকটা ভিডিও এখান থেকে দেওয়া হবে। এইগুলো সমস্ত ভিডিও কিন্তু আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করবেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এখান থেকে চলে আসবে। আমি এখান থেকে যেহেতু ইউটিউব টিপসের ভিডিও দিচ্ছি তার কারণে আমার এখান থেকে সব ইউটিউব টিপসই কিন্তু চলে আসছে। তো আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন এখান থেকে ওই ক্যাটাগরির ভিডিও আপনি পাবেন। এই ভিডিওগুলি কিন্তু সবগুলো ভিডিও কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে আপনার ক্যাটাগরি অনুযায়ী। তো এখান থেকে আপনার প্রথম কাজ হলো যে এইখানে যে ট্রেন্ডিং ভিডিওগুলি রয়েছে আপনাকে কি করতে হবে, এই ভিডিওগুলি যেটা আপনি তৈরি করতে পারবেন, যেই টপিকটা আপনি তৈরি করতে সহজ মনে হবে, আপনি কি করবেন এখান থেকে ওই ভিডিওর উপর একটি ক্লিক করবেন এবং সেই ভিডিওতে কি কি বলেছে এটা দেখে তারপর আপনি আপনার মতো করে একটা ভিডিও আপনি এখান থেকে এই টপিক নিয়ে তৈরি করবেন। তাহলে কি হবে, আপনার ভিডিওটা কিন্তু ট্রেন্ডিং এ থাকবে। যেহেতু আপনার ক্যাটাগরির ভিতরেই এই ভিডিওগুলি ট্রেন্ডিং এ রয়েছে সেহেতু আপনি এই ভিডিওগুলি তৈরি করলে আপনার ভিডিওটা ট্রেন্ডিংয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আপনি একটা দুইটা ভিডিও করলে যে আপনার ট্রেন্ডিংয়ে চলে যাবে বিষয়টা কিন্তু এমন নয়, আপনাকে এইভাবে কাজ করতে হবে, তবে আপনার ভিডিওগুলি আস্তে আস্তে ট্রেন্ডিংয়ে যাওয়া শুরু করবে। তো 2 নাম্বার যে আপনার ফিচারটা রয়েছে ওয়াইটি স্টুডিওর, সেটা আপনি কি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখান থেকে ব্যাকে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখবেন ওভারভিউ নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে আপনার সামনে এরকম চলে আসলে আপনি এইগুলোকে একটু নিচের দিকে টানবেন। টানলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার টপ কন্টেন্ট এবং এখানে নিচে কয়েকটা ভিডিও কিন্তু এখান থেকে দেওয়া হবে। তো আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওগুলি এইখানে একটু ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার কয়েকটা টপ কন্টেন্ট দেওয়া হবে। এই ভিডিওগুলি কিন্তু আপনার চ্যানেলে সব থেকে বেশি পরিমাণ আপনার ট্রেন্ডে কিন্তু রয়েছে, যেগুলো লোকজনে সবসময় দেখছে আপনার এই যে ভিডিওগুলি। এখন আপনি এখান থেকে যে কোনো একটা টপিক এখান থেকে রয়েছে, আপনি কি করবেন এই ভিডিওর উপরে একটি ক্লিক করবেন। তো এখানে যখন আপনি ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখবেন রিচ নামে একটা অপশন থাকবে, এখানে আপনি এই রিচে একটি ক্লিক করবেন। তো রিচে আপনি যখন ক্লিক করবেন, এইখান থেকে আপনার কিছুক্ষণ লোড নেবে। নেওয়ার পর আপনি এখান থেকে দেখবেন যে আপনার ভিডিওটা কোথা কোথা থেকে ভিউজ আসছে। তো এটা এত না ম্যাটার করে না, আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে দেখবেন এই যে একটা অপশন রয়েছে ইউটিউব সার্চ টার্মস, এবং নিচে কিন্তু আপনাকে কয়েকটা কিওয়ার্ড কিন্তু দেওয়া হয়েছে। তো আপনি কি করবেন, এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এর মাঝখানে একটু ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে কিছুক্ষণ আপনার লোড নেবে। নেওয়ার পর আপনি কিন্তু এখান থেকে এই যে আপনি যে ভিডিওটা আপলোড করেছেন টপ কন্টেন্ট, আপনি এর উপরে ক্লিক করলেন, আপনার এই ভিডিওটা এই যে কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন, এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু খুঁজে পাচ্ছে, ইউটিউব সার্চ র্যাঙ্ক কিন্তু করেছে। এই যে এই কিওয়ার্ডগুলো দিয়ে লোকজন কিন্তু আপনার ভিডিও খুঁজে পাচ্ছে। তো এখন আপনার করণীয় হলো, যেহেতু আপনি এই ভিডিওটা একবার তৈরি করেছেন, ইউটিউব সার্চে চলে গিয়েছে, র্যাঙ্ক করেছে, এখন আপনার কাজ হলো এই যে কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন, আপনি এই ভিডিওটা আবার পুনরায় তৈরি করবেন এবং এখানে যে কিওয়ার্ডগুলো দেওয়া হবে আপনার ভিডিও রিলেটেড যে ভিডিওটা আপনি তৈরি করবেন, ওই কিওয়ার্ডগুলো আপনি এখান থেকে স্ক্রিনশট করে নিয়ে আপনি কি করবেন, আপনার ভিডিওটা আপনি দিয়ে দিবেন। যেহেতু আপনার এই ভিডিওটা র্যাঙ্ক করেছে, সেহেতু আপনি এই ভিডিওটা আবার তৈরি করলে এবং এই যে কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো লিখে কিন্তু লোকজনে ইউটিউবে সার্চ করে আপনার ভিডিওটা খুঁজে পাচ্ছে অলরেডি। এখন আপনি যেহেতু আবার এই কিওয়ার্ডগুলো দিয়েই আবার আপনার ভিডিওটি তৈরি করবেন এবং ইউটিউবে আপলোড করবেন, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার আবারও কিন্তু র্যাঙ্ক করবে। এটা কিন্তু স্বাভাবিক, একদম এটা কিন্তু 100% কার্যকরী, যেটা আমি নিজেই করেছি। আপনি এটা এখান থেকে ট্রাই করে দেখবেন এইভাবে। তো যদি আপনি এইভাবে আপনার এইখানে আপনাকে 10টা টপ কন্টেন্ট দেওয়া হবে, যদি আপনি এইখান থেকে 10টা টপ কন্টেন্ট আপনি এইভাবে তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই এই 10টা থেকে কোনো না কোনো ভিডিও আপনার অবশ্যই র্যাঙ্ক করবে। আপনি এটা একটু চেষ্টা করে দেখবেন। এটা ছিল আপনার 2 নম্বর ফিচার। 3 নম্বর ফিচারটি কি, এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন এবং এখান থেকে দেখবেন এই যে একটা অপশন থাকবে এখানে, কন্টেন্ট নামে। তো আপনি কি করবেন, এই কন্টেন্টে একটু ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন, আপনি কি করবেন, এই দিকে একটু টানবেন। তো যখন আপনি এই দিকে টানবেন, এখান থেকে আপনি দেখবেন এই যে ইউটিউব সার্চ টার্মস নামে একটা অপশন থাকবে এবং এইখানে আপনি একটু ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে কিন্তু কিছুক্ষণ লোড নেবেন। নেওয়ার পর আপনি এইখান থেকে আরো একটি দুর্দান্ত ফিচার কিন্তু পেয়ে যাবেন। এইখানে আপনি সমস্ত ভাইরাল টপিক কিন্তু পেয়ে যাবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী। যে ভিডিওগুলি অলরেডি ভাইরাল রয়েছে, অলরেডি ট্রেন্ডিং এ রয়েছে, আপনাকে কি করতে হবে, এই যে এখানে যে কিওয়ার্ডগুলো দেখবেন, এই কিওয়ার্ডগুলো কিন্তু প্রত্যেকটা কিওয়ার্ডই কিন্তু আপনার ভাইরাল টপিক। এখান থেকে আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী যে টপিকগুলো আপনি এখান থেকে পাবেন, এই যে কিওয়ার্ড, এই কিওয়ার্ড অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে স্ক্রিন ভিডিও কিভাবে তৈরি করবো, এইটা একটা টপিক। তারপরে এখানে টিকটকের ইনবক্স কিভাবে খুলে, এইটা একটা টপিক। আমি কথার কথা বলছি, আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনি এখান থেকে টপিকগুলো পেয়ে যাবেন। যেটা আপনার ক্যাটাগরির সাথে যায় ওইটা আপনি তৈরি করবেন, ওই টপিক অনুযায়ী ভিডিও তৈরি করবেন। যেটা আপনার সাথে যায় না ওইটা আপনি করবেন না। তো এই যে আমি আপনাকে তিনটা ফিচার দেখে দিলাম, যদি এই তিনটার যে কোনো একটা নিয়ে আপনি কাজ করেন, অবশ্যই আপনার চ্যানেলটা এক মাসের ভিতরে গ্রো করবে, আপনি যদি এইভাবে কাজ করতে পারেন সঠিক নিয়মে। আর যদি এগুলো না করে উমুক সেটিং তুমুক সেটিং এইটা সেটা এগুলো নিয়ে আপনি ঘুরে বেড়ান, আপনার কোনো কিছু কিন্তু হবে না।